ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মেরুকরণে নানামুখী উদ্যোগ ও তৎপরতা চলছে। সবচেয়ে বেশি তৎপরতা চলছে বিএনপি ও নবগঠিত এনসিপির মধ্যে আসন ভাগাভাগি প্রশ্নে। জানা গেছে, ইতিমধ্যে বিএনপির সঙ্গে ncp নেতাদের কয়েক দফা বৈঠক হয়েছে। এসব বৈঠকে কতটি আসন নিয়ে সমঝোতা করা যায় সেই বিষয়টি আলোচনায় উঠেছে। আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে ও অনানুষ্ঠানিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সংশ্লিষ্টরা বলছে, নির্বাচন ঘনিয়ে এলে এই ধরনের সমঝোতার নিষ্পত্তি হবে। নানা কারণে রাজনৈতিক সমীকরণ পাল্টে যাওয়ায় এখন পর্দার আড়ালে চলছে ভিন্ন ধরনের আলোচনাও। বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা বা সম্ভাব্য জোট গঠনে দুই দলের নেতাদের মধ্যে যোগাযোগ রয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। এনসিপির গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, বিএনপির সঙ্গে জোট গঠনের বিষয়ে দলটির ভেতরে দুই ধরনের মত বিদ্যমান। একটি অংশ মনে করে, যদি বিএনপি পর্যাপ্ত আসন ছাড় দেয় ৩০ বা ৪০টির মতো, তবে নির্বাচনে জোটে যাওয়ার লাভজনক হতে পারে। অন্য অংশের মতে, বিএনপি আসন ছাড় দিলেও বিএনপির বিদ্রোহী প্রার্থীরা স্বতন্ত্রভাবে নির্বাচন করলে জোটের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। বিএনপির একাধিক নেতা জানিয়েছেন, এনসিপির সঙ্গে জোট বা সমঝোতার সম্ভাবনা পুরোপুরি নাকচ নয়, অনানুষ্ঠানিক যোগাযোগ চলছে এবং বিএনপি প্রায় ২০টি আসন ছাড়ের প্রস্তাব দিতে পারে বলেও জানা গেছে। বিএনপির অভ্যন্তরীণ এক সূত্রে তথ্য অনুযায়ী, এই ২০ আসনের মধ্যে ৮টি আসনে এনসিপির জয় পাওয়ার সম্ভাবনা বেশি, যদি বিএনপি বিদ্রোহী প্রার্থী না দেয়। বাকি আসনগুলো জোটের ভারসাম্য রক্ষার জন্য ছাড় দেওয়া হতে পারে। বিএনপি এবার নির্বাচনে তরুণ প্রার্থীদের বেশি গুরুত্ব দিতে চায়। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো বার্তায় তরুণ প্রার্থী মনোনয়নের আহ্বান জানানো হয়েছে বলে জানিয়েছেন দলের একজন দায়িত্বশীল নেতা। এই কৌশলের অংশ হিসেবেই তরুণ নেতৃত্বধারী দল এনসিপিকে জোটে টানার চেষ্টা করছে বিএনপি। বিএনপির অভ্যন্তরীণ বিশ্লেষণ অনুযায়ী দেশের ভোটারদের প্রায় ৬০%ই তরুণ, আর ২০০৮ সালের পর থেকে তারা কোনো কার্যকর ভোটে অংশ নেয়নি। এখন এই ভোটাররাই প্রথমবারের মতো প্রভাব বিস্তার করতে পারেন। জুলাইয়ের গণ অভ্যুত্থান, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সহ সাম্প্রতিক ঘটনাগুলোয় দেখা গেছে, তরুণরা তাদের নিজস্ব নেতৃত্ব বেছে নিচ্ছে। সেখানে বিএনপি সমর্থিত ছাত্রদল তুলনামূলকভাবে পিছিয়ে আছে। এই কারণেই দলের ভিতর থেকে তারেক রহমানের কাছে বার্তা গেছে যেন এবারের নির্বাচনে তরুণ, ত্যাগী ও আন্দোলনে অভিজ্ঞ প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়, প্রয়োজনে আর্থিক সহায়তাও দেওয়া হয়।